হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমাদের কি মেসেজ আসছে না? তোমরা হয়তো মেসেজে ক্লিক করছো, কিন্তু মেসেজে তোমাদের এইরকম লেখা দেখাচ্ছে, কোনো মেসেজ আসছে না। কেউ হয়তো মেসেজ পাঠাচ্ছে বা কোনো ওটিপি পাঠাচ্ছে, কিন্তু তোমাদের মেসেজ বক্সে কোনো মেসেজই ঢুকছে না। এইরকম তোমাদের লেখা শো করছে, set default SMS app এরকম শো করছে। তোমরা যদি এরকম প্রবলেমে পড়ে থাকো তাহলে কীভাবে সমাধান করবে, চলো আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। খুব সহজে তোমরা এর থেকে মুক্তি পেতে পারবে। তোমরা যদি এই Set Default SMS অ্যাপে ক্লিক করো তাহলে এখানে ক্লিক নিচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। এর উপরে যদি ক্লিক করো কোনো কিছুই নিচ্ছে না। তাহলে তোমরা কি করবে, তোমাদের যে মেসেজগুলো তোমরা কীভাবে মেসেজ বক্সে নিয়ে আসবে, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা ব্যাকে চলে যাবে, আসার পর তোমাদের যে মেসেজ অ্যাপসটি আছে তার উপরে চেপে ধরে রাখবে। তারপর তোমরা এখানে নিচে দেখতে পারবে অ্যাপ ইনফরমেশান, এটিতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা একটু নিচের দিকে স্ক্রল করবে, এখানে দেখতে পারবে তোমরা নিচে দেখতে পারবে SMS app, এই SMS অ্যাপে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তিনটে অপশান আছে। তোমাদের যদি মেসেজ বক্সে যদি ঠিক চিহ্ন না থাকে, যদি তোমার ট্রু কলারে থাকে বা মাই জিওতে যদি ঠিক চিহ্ন থাকে, তাহলে তোমরা মেসেজ অপশান সিলেক্ট করে দেবে। এই মেসেজ অপশানে সিলেক্ট করে দেবে। করে দিলে তোমাদের মেসেজ অপশান সিলেক্ট হয়ে যাবে। আগে তোমাদের হয়তো ট্রু কলারে ছিল বা মাই জিওতে ছিল, তাই জন্য তোমাদের মেসেজ আসেনি মেসেজ বক্সে। অন্য কোথাও মেসেজগুলো আসতো, তোমরা হয়তো জানতে পারতো না, এবার থেকে তোমাদের যতগুলো মেসেজ আসবে সব মেসেজ বক্সেই আসবে। তার জন্য মেসেজ বক্সে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে তোমরা ব্যাকে চলে আসবে, তারপর আবার মেসেজ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর গাইস দেখতে পাচ্ছ আমার এক্ষুনি সেই লেখাটা দেখিয়েছিল, আর এখন সব মেসেজ কিন্তু আমার মেসেজ বক্সে চলে এসেছে। এই দেখতে পাচ্ছ আমার সব মেসেজ মেসেজ বক্সে চলে এসেছে। তোমরা যদি এই পদ্ধতি ইউজ করো তাহলে খুব সহজে তোমরা এর সমস্যা থেকে সমাধান করতে পারবে খুব সহজে। আর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো হলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিওতে।